Hey, welcome, this is Majhar Rakib. এই ভিডিওতে আমি the Seafarer নিয়ে আলোচনা করব। এটা একটি এলিজি। তো এটা মূলত হচ্ছে অ্যাংলো স্যাক্সন পিরিয়ডের একটি কবিতা। আর এটার যেই রাইটার সম্পর্কে আসলে এটা জানা নেই, এটা আননোন এখন পর্যন্ত। সো এটা পরবর্তীতে কম্পোজ করা হয় এবং এটা প্রথম প্রিন্ট করা হয় 1815 সালে। সো এটা মূলত একজন নাবিককে নিয়ে এই কবিতাটি লেখা হয়। তো তিনি মূলত তার যে সমুদ্র জীবনের অভিজ্ঞতা সেটাই এখানে তিনি শেয়ার করেন। সো এখানে সমুদ্র যাত্রার সময় নাবিকের যেই সমস্ত ভাবনা অভিজ্ঞতা হয় সেগুলো এখানে তিনি ফুটে তুলেছেন। সো এখানে আমরা কিছু থিমস দেখি, সিফেয়ারিং লাইফ। তো মূলত এটা হচ্ছে সমুদ্রের জীবন। সো সমুদ্রের জীবন নিয়েই পুরো কবিতাটি সাজানো। সো এখানে একজন নাবিকের জীবনের অভিজ্ঞতা ও সমুদ্রের যে যাত্রা তার গল্প তুলে ধরা হয় এখানে। সো সমুদ্র যাত্রা হলো এক ধরনের কঠিন জীবন, যেখানে একজন নাবিকের একাধিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। সো এই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। অ্যান্ড এই যে সিফেয়ারিং লাইফ, এটাই হচ্ছে এখানকার একটা থিম, এবং হার্ডশিপ এটা অন্যতম আরেকটা এখানকার থিম, because এখানে কষ্ট এবং সংগ্রাম এর জীবন আমরা দেখতে পারি এই সিফেরারদের যেই লাইফস্টাইল বা তাদের যেই ভ্রমণগুলো হয়, তাদের যে ট্রিপগুলো হয়, এগুলাতে মূলত কষ্ট সংগ্রাম থাকে, একাকিত্ব থাকে এই বিষয়ের জন্য। যেমন তাদের ঘরের প্রতি যেই আকুতি, বাড়ি ফেরার যেই একটা টান, এই সব বিষয়গুলো কিন্তু আমরা এখানে দেখতে পাবো। সো আমরা সরাসরি এটার যে সামারি ওটাতে চলে যাই। The Seafarer is a poem about a sailor who spends a lot of time at sea. আচ্ছা, এটার আগে একটা কথা বলি, এটা হচ্ছে একটা এলেজি। এলেজি মূলত হচ্ছে দুঃখ বা শোকগাথা টাইপ একটা কবিতা। এটাতে মূলত রাইটারের কোনো একটা স্পেসিফিক ইস্যু নিয়ে তার একটা সরো, তার একটা দুঃখ, তার একটা শোকের প্রকাশ পায় এখানে এই ধরনের কবিতাগুলোতে। সো আমরাও এখানে মূলত এই বিষয়গুলোকে পাবো। The Seafarer is a poem about a sailor who spends a lot of time at sea. তো এখানে একজন নাবিক সম্পর্কে বলা হয়েছে যে তার পুরো জীবনের একটা বেশিরভাগ সময়টাই সে সমুদ্রের মধ্যে কাটিয়ে দেয়। He talks about how tough life is on the ocean, এবং সে এইটা সম্পর্কে বলে যে ওশানের মধ্যে, সমুদ্রের মধ্যে কতটা কষ্টের জীবন অতিবাহিত করতে হয়, with cold winds and rough weather, সেই সাথে কনকনে শীত এবং খুব বাজে ওয়েদারের মধ্যে তাদের জীবন অতিবাহিত করতে হয়। But he also finds comfort in being alone on the sea, এবং সেই সাথে এই সমুদ্রে একাকিত্বে চলাফেরার মধ্যেও কিন্তু সে কমফোর্ট খুঁজে পায়। সো আমরা একইভাবে একটা কাজ করতে করতে ওটার মধ্যে একটা সময় আমরা কিন্তু কমফোর্ট জোন হিসেবে ওটাকে আমরা অ্যাকসেপ্ট করে ফেলি। সো এই বিষয়টাই বোঝানো হচ্ছে যে সে সিতে থাকতে থাকতে সে ওশানে যাইতে যাইতে একটা সময় ওটাই তার হোম হয়ে যায় বা ওটাই তার কমফোর্ট জোন হয়ে যায়। He feels a strong connection to the ocean even though it can be both good and bad. এটা যদিও খারাপ হোক বা ভালো হোক, সে সমুদ্রের মধ্যে একটা কানেকশান পেয়ে যায়, যেটা আমি বলছিলাম একটা বিষয়ের মধ্যে থাকতে থাকতে কিন্তু ওটার প্রতি একটা মায়া কাজ করতে থাকে বা ওটার প্রতি একটা কানেকশান মানুষ ফিল করে তার প্রফেশনের প্রতি। সো এইরকমই সে সমুদ্র যেহেতু তার সব কিছু, ওশানের মধ্যে তার একটা কানেকশান তৈরি হয়ে যায়। The sailor thinks about how short life is and how everyone will eventually die. এই নাবিকটা সে এই শর্ট লাইফ নিয়ে চিন্তা করে এবং মানুষ খুব দ্রুতই একটা সময় আবার মৃত্যুর দিকে চলে যায়। He realize that things on earth don't last forever and that life can be unpredictable. এবং সে এটা অনুভব করে যে এই যে থিংসগুলা আর্থের উপর যে বিষয়গুলা থাকে, যেই জিনিসগুলা, এই সবগুলাই কিন্তু একটা না একটা সময় এগুলার ধ্বংস হয়, এগুলা ফরএভার এগুলা লাস্ট করে না। সো একটা না একটা সময় এগুলার শেষ হয়। সো লাইফটা হচ্ছে এক ধরনের আনপ্রেডিক্টেবল একটা বিষয়, যেটা কোনো কিছুই নিশ্চিত না। He also think about money and power, এবং সেই সাথে সে টাকা পয়সা, ক্ষমতা এগুলো সম্পর্কেও ভাবে। But he understands that true happiness doesn't come from having lots of things. আর এই যে অনেক হ্যাপিনেস বা অনেক সুখ শান্তি, এগুলো কিন্তু অনেক জিনিস থাকা বা টাকা পয়সা থাকা এগুলোর মধ্যে কিন্তু আসে না। So he believes that chasing after money and power only leads to disappointment. এই যে টাকা পয়সা, এই যে বিষয়গুলা, পাওয়ার ক্ষমতা, এগুলো কিন্তু আলটিমেটলি একটা সময় আমাদেরকে ডিসঅ্যাপয়েন্টমেন্টের দিকে নিয়ে যায়, হতাশার দিকে আমাদেরকে টেনে নিয়ে যায় এই বিষয়গুলাই। তো যার যত বেশি টাকা পয়সা তার তত বেশি কিন্তু চিন্তা। সো এটা কিন্তু একটা fact. Towards the end of the poem, এবং পোয়েমটার শেষের দিকে আমরা দেখি the sailor talks about the importance of being close to God and asking for forgiveness. তো শেষের দিকে আমরা দেখি সেইলর কি করে, সে তার গডের আরও কাছাকাছি হওয়ার যেই বিষয়টা এটার দিকে ফোকাস করে যে না, আমাদের একটা না একটা সময় গডের প্রতি, গডের নিকট আসতে হবে, তার কাছাকাছি হতে হবে, গডের কাছে আমাদের ক্ষমা চাইতে হবে আমাদের মিস্টেকের জন্য। He knows he's not perfect, And wants to be forgiven for his mistakes. এবং সে জানে যে, যেমন আমরা জানি আমরা পারফেক্ট না, কিন্তু তবু আমরা আমাদের মিস্টেকগুলোর জন্য কিন্তু আমাদের গডের নিকট আমরা ক্ষমা চাইতে হবে। He believes in life after death and trust that God will help him through tough times. এবং সে এটাও বিশ্বাস করতে শুরু করে, বিশ্বাস করে যে মৃত্যুর পরবর্তী যেই জীবন রয়েছে সেটার প্রতি তার একটা বিশ্বাস রয়েছে এবং সে এটা ট্রাস্ট করে যে আমাদের যেই টাফ সময়গুলো যায়, কঠিন বাস্তবতা বা কঠিন যেই লাইফের সময়গুলো যায়, এগুলাতে গডই একমাত্র আমাদেরকে হেল্প করতে পারে, অন্য কেউ না। Overall, The Seafarer is a deep poem about what it means to be human. এবং সেই সাথে সর্বোপরি এটা হচ্ছে একটা খুব গভীর কবিতা যা মানুষের জীবনের সংগ্রাম, একাকিত্ব এবং জীবনের অর্থ খুঁজে বের করার একটা গল্প বলে। So it's talk about being alone, facing challenges and finding meaning in life. এইটার অর্থ এখনই করলাম, এটা আমাদের জীবনের সংগ্রাম, একাকিত্ব এবং জীবনের যে অর্থ এটা খুঁজে বের করার গল্পই বলে। The sailor's journey reflects struggles that many people go through. আর এই যে নাবিকের সমুদ্রযাত্রা মানুষের জীবনের প্রতীক, যেখানে প্রতিকূলতা, একাকিত্বতা এবং আত্মজিজ্ঞাসার মাধ্যমে জীবনের গভীরতার অর্থ খুঁজে পাওয়া যায়। সো এটা ছিল মূলত ওভারঅল এটার যেই সামারি এটা। সো এটা কিন্তু অনেকটাই ইজি ল্যাঙ্গুয়েজে লেখা হয়েছে। I hope তোমরা খুব ইজিলি বুঝতে পেরেছো এটার আসলে মিনিংটা কি বের হয়েছে। সো এটা দিয়ে মূলত কবি মানুষের অভিজ্ঞতার একটা প্রতিফলন ঘটিয়েছেন, যেখানে মানুষরা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যায়, জীবনের অনিশ্চয়তার অনুভব করে এবং আধ্যাত্মিকতার দিকে আকৃষ্ট হয়। সো এই যে নাবিকের সমুদ্রযাত্রা মানুষের জীবনের একটি প্রতীকী উপমা এবং যা আমাদেরকে শেখায় কিভাবে আমরা মানুষের বা আমাদের যে জীবনের কঠিন সময়গুলো মোকাবেলা করব, এই বিষয়গুলা আমাদেরকে এখানে একটু টিচ দেওয়ার ট্রাই করেছেন রাইটার। সো এটা মূলত অনেক অ্যাংলো সেকশনের একটা poem. সো এটা ওইভাবে রাইটার সম্পর্কে এখনও ওইভাবে সঠিক তথ্য জানা নেই। সো এটা আননোন রয়ে গেছে। সো এটা আমাদের সিলেবাসে রয়েছে masters এর। সো I hope তোমরা এটা বুঝতে পেরেছো। নেক্সট কোন টপিকের উপর ভিডিও চাও সেটাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। So take care, take love, tata.